আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আশা করি আল্লাহর মেহরবানিতে সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ইউটিউব ভিডিওতে কীভাবে ট্যাগ ব্যবহার করতে হয় এবং কীভাবে ট্যাগ ব্যবহার করবেন। আমরা যখন একটা ইউটিউব চ্যানেল খুলি, নতুন চ্যানেল ভিডিও আপলোড করি, ভিডিওগুলো কিন্তু সবার কাছে পৌঁছায় না, কারণ আমাদের সাবস্ক্রাইব থাকে না। যখন আমরা ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবো, মানুষ দেখবে, তখন সাবস্ক্রাইব করবে। তো একটা চ্যানেলের সবচেয়ে প্রথম কাজ হলো ভিডিওর ভিউস আনা। সাবস্ক্রাইবের কোনো চিন্তা করা যাবে না ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম হচ্ছে ভিউস আনলে অটোমেটিকলি সাবস্ক্রাইব হবে। আমার একটা ভিডিও মনে করেন 2.5 লক্ষ ভিউস হয়ে গেছে অলরেডি একটা এই চ্যানেলে, তো এখান থেকে 3000 প্লাস সাবস্ক্রাইব চলে আসছে। তো আমাদের কী করতে হবে, ভিডিও মানুষের কাছে পৌঁছাতে হবে। সেজন্য কী করতে হবে, ভালো মানের ট্যাগ ব্যবহার করতে হবে। ট্যাগ তো কীভাবে ট্যাগ ব্যবহার করবেন এবং ট্যাগ ব্যবহার করে কীভাবে র্যাঙ্কিং করবেন ভিডিও, চলুন ভিডিওটি করা শুরু করা যাক। তবে আমি একটা আগে একটা প্রুফ দেখাইতেছি। আমার একটা ভিডিও দেখেন, দেখেন এই পাশে একটা ভিডিও আমি সার্চ করতেছি, সেটা হচ্ছে মোবাইল ল্যাঙ্গুয়েজ চেঞ্জ। দেখেন, দেখতে পাচ্ছেন, এটা সার্চ করার সাথে সাথে আমার ভিডিওটা কি র্যাঙ্কিংয়ে প্রথমে নিয়ে আসছে, কারণ আমি ভালো মানের tag use করছি, সিও করছি। তো ট্যাগের মাধ্যমে সিও হয়ে যায় আপনাদের ভিডিও। তো কীভাবে tag use করবেন আপনার চ্যানেল আমি সম্পূর্ণ A to Z step to step দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা এই অ্যাপস কীভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো আপনার ট্যাগ you এই অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপসে ঢুকবেন। তো অ্যাপসে ঢোকার পর আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি এখানে আবার কন্টিনিউ, তো অ্যাপসে মেন থিমে চলে আসবে। তো অ্যাপসে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, সাজেস্ট কিওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন, সাজেস্ট কিওয়ার্ড এই অপশানে। তো এখানে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস আসবে, আপনি আপনাদের ভিডিওর টাইটেল লিখবেন এখানে। তো আমি আমার ভিডিওর টাইটেল লিখতেছি। টাইটেল লেখার পর এখানে চেক লেখা আছে, চেক দিতেছি এখানে। তো এখানে চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার এই ট্যাগগুলো, আপনার টাইটেল অনুযায়ী ভাইরাল ট্যাগ, এই ট্যাগগুলো সিলেক্ট করে ভিডিওর ট্যাগ অপশানে বসাই দিবেন। তো এখানে অনেকগুলো ট্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ভাইরাল ট্যাগ। এগুলি স্কুলে ভিডিও র্যাঙ্ক করবে। আমার ভিডিও টাইটেল অনুযায়ী আমি ট্যাগ আনছি এখানে। আপনারা এখানে আপনাদের ভিডিও অনুযায়ী ট্যাগ সার্চ করবেন। এখান থেকে একটা ক্লিক করলেই কপি হবে। তো আমি এটা কপি করলাম। তো কপি করে আমি আমার ইউটিউবের ভিডিও ট্যাগ অপশানে বসিয়ে দেবো। তো আমি ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, গিয়ে আমার ভিডিওতে যাচ্ছি সরাসরি। তো আমার এই ভিডিওতে ভিডিও রিলেটেড অনুযায়ী ট্যাগ, তো সেই ট্যাগগুলো আমি এখানে কপি করে তো এখানে ক্লিক করে কপি করতেছি। তো এখানে ক্লিক করে কপি হয়ে গেছে। তো এখানে আমি পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন ট্যাগগুলো। তো এখানে আমি এখানে ক্লিক করে ট্যাগ। তো এভাবে ট্যাগ দেওয়ার পরে লাস্ট আমি কী করতে হবে, এখানে সেভ অপশন, এখানে সেভ করে দেবো। তো এখানে সেভ করলে ট্যাগগুলো অ্যাড হয়ে যাবে। তো আপনারা আপনাদের ভিডিওতে এইভাবে ট্যাগ ইউজ করতে পারেন। অবশ্যই আপনার ভিডিওর ধরন অনুযায়ী সার্চ করবেন, এখানে কিওয়ার্ডে যেটা সার্চ করবেন সেখানে ভাইরাল ট্যাগগুলো আসবে ওই টাইটেল অনুযায়ী। সেই টাইটেল অনুযায়ী যে ট্যাগগুলো আসবে ট্যাগগুলো সিলেক্ট করে করে আপনার ট্যাগ হিসেবে ব্যবহার করবেন। এবং আবার চাইলে ডিসক্রিপশন বক্সেও আপনারা কপি করে সবগুলো এভাবে সবগুলো কপি করে আপনার ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দিতে পারেন। তো আমি দেখিয়ে দিব কীভাবে আপনার ট্যাগ you অ্যাপসটা ডাউনলোড করবেন। সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন tag you. Tag you search করার পর দেখতে পারবেন এখানে একটা অ্যাপস, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ you, এখানে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। আমার অবশ্যই ইনস্টল করা আছে, তো আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি আপডেট দিয়ে। তো ইনস্টল করে নেবেন। তো এইভাবে আপনারা ট্যাগ you অ্যাপসটি পেয়ে যাবেন খুব সহজে প্লে স্টোরে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।